শহর থেকে দৃশ্য দূষণ মুছে ফেলতে চাইছে কলকাতা পুরসভা। ওভারহেড কেবল তার ছড়ানো যাবে না কলকাতায়। কেবল অপারেটরদের দশ দিনের সময়সীমা বেঁধে দিল পুরসভা। যত্রতত্র কেবল তারের জট ছাড়াতে বৈঠক সেরেছে পুরসভা এবং কেবল অপারেটর ও বড় সার্ভিস প্রোভাইডার। অতিরিক্ত খরচ করে কেবল অপারেটরদেরই তারের ব্যবস্থা করতে হবে। Harish Mukherjee road, A J C Bose road, Hastings সহ বেশ কয়েকটি রাস্তায় কাজ শুরু করেছে কিছু প্রোভাইডার।
মাত্র একটি কোম্পানি, সেটা হচ্ছে আপনার বিএসএনএল। বিএসএনএল আমাদের যে রেট দিয়েছিল আমরা সেটাকে মেনে নিয়ে পয়সা জমা করে এবার করছে ওরা। বাকি যারাই আছে তারা কেউ করতে চাইছে না। সেটা হচ্ছে যারা ছোটোখাটো কোম্পানি তাদের আমরা যা রেট দিয়েছি, এবার তারা এইসব বড় এরিয়াতে যেতে চাইছে না, তারা ভেতরের অঞ্চলগুলোতে বিনা পয়সায় ল্যাম্পপোস্ট পেয়ে যাচ্ছে।
আগের হুঁশিয়ারির পরও টনক নড়েনি, তাই সময়সীমা বাঁধতে বাধ্য পুরসভা। এই নির্দেশিকার পরও যদি যত্রতত্র ছড়িয়ে থাকে কেবলের তার, তবে পদক্ষেপ নেবে কলকাতা পুলিশ।
ওপরে কোনো নতুন লাইন লাগানো হবে না, যা লাইন লাগানো ছিল সে আর নতুন কানেকশান কাউকে দিতে পারবে না। আর পুলিশ, পুলিশকে জানে, পুলিশের সাহায্য নিতে পুলিশকে আমরা ইতিমধ্যেই লালবাজারে আমাদের কথাবার্তা হয়েছে, তারা ইনস্ট্রাকশন পাঠিয়ে দিয়েছে প্রত্যেকটা থানাকে, সেরকম প্রয়োজন হলে পুলিশ তাদের সাহায্য করবে।
মনে করা হচ্ছে শহর কলকাতায় কেবলের এই মাকড়সার জাল সরলে দৃশ্য দূষণ রোধ সম্ভব। তার জাল সরিয়ে মুক্তির শ্বাস নেবে তিলোত্তমা। খালিদ জামালের রিপোর্ট, calcutta news.